এই ঘটনা বলা আমার উদ্দেশ্য না, শুধু আপনাদেরকে বোঝানো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যমে যে মানুষকে সম্মান দান করেন আর কোরআনের মাধ্যমে যে মানুষদেরকে আল্লাহ অপমানিত অপদস্থ করেন, দুইজনের নামই হলো উমর। একজনের নাম হলো উমর ইবনে খাত্তাব, আরেকজনের নাম হলো উমর ইবনে হিশাম। একজন হইল উমর, আরেকজন হইল আবু জেহিল্লা। আল্লাহর রাসূল দোয়া করে দিয়েছেন একটা দুইজন উমরের মধ্য হইতে একটা উমরকে ইসলামের জন্য যেন কবুল করা হয়। আল্লাহ রব্বুল আলামিন উমর ইবনে খাত্তাবের বেলায় দোয়াটা কবুল করে নিয়েছেন। ও মুসলমান ভাইয়েরা আমার, উমর এসেছিল আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে হত্যা করার জন্য, আল্লাহর রাসূলের গলাটা পালায় দেওয়ার জন্য, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইসলামের জন্য এমন ভাবে কবুল করেছেন। উমর এসেছিল রাসূলের গলা কাটার জন্য, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ইসলামের মালাটা উমরের গলায় পরাইয়া দিছেন। মুসলমান ভাইয়েরা আমার, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন সম্মান পেয়ে গেলেন। এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রব্বুল আলামিন মুসলমান হওয়ার পরে আল্লাহ এমন একটা সম্মান দান করেছেন। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে, পৃথিবীতে রেখে আল্লাহ রব্বুল আলামিন 10 জন মানুষকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এর মধ্যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন। জোরে কোন সুবহানাল্লাহ। এই কোরআনের উপরে, কোরআনকে মেনে চলার কারণে, কোরআনের উপরে আমল করার কারণে, কোরআনকে সত্য বলে স্বীকার করার কারণে, সত্য ধর্ম ইসলাম এটাকে গ্রহণ করার কারণে ওই কাফের ব্যক্তিকে হেদায়েত দিয়ে আল্লাহ রব্বুল আলামিন উমরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন দুনিয়াতে রেখে। মুসলমান ভাইয়েরা আমার, এমন সম্মান দান করেছেন। ও কিতাবের মধ্যে আসছে, খলিফাতুল মুসলিমিন তার নিজের ব্যাপারটা নিজেই সাহাবায়ে কেরামদের কাছে পরিষ্কার করেন। একদিন খলিফাতুল মুসলিমিন ওনার সময়ে, যেই সময়ে তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, এই সময়ে ওই সাথী সঙ্গী নিয়ে উনি একটা মরুভূমি রাস্তা দিয়ে পার হইতেছিলেন। মরুভূমি রাস্তা দিয়ে যখন পার হন, সামনে বিশাল বড় একটা খোলা মাঠ, খোলা প্রান্তর পড়েছে। যেই মাত্র খোলা প্রান্তর পড়েছে, প্রচন্ড প্রখর তীব্র রোদের মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় কান্নাকাটি শুরু করে দিয়েছেন। পিছনে দাঁড়ায় রয়েছে অনেক সাহাবী, ওই সাহাবীরা একে অপরের সাথে কথা বলে, এই উমর ইবনে খাত্তাব এই প্রচন্ড গরমের মধ্যে, তীব্র গরমের মধ্যে, মরুভূমির মধ্যে কিসের জন্য দাঁড়ালেন, কিসের জন্য কান্নাকাটি করতেছেন? কান্নাকাটি যদি করার দরকার হয় তাহলে তো গাছের ছায়া আছে, মসজিদে নববী আছে, অনেক গোপন নির্জন জায়গা আছে, সেখানে বসে তো কান্নাকাটি করা যায়। রৌদ্রের মধ্যে দাঁড়ায় তো কান্নাকাটি করার কোনো প্রয়োজন হয় না। কিসের জন্য উমর ইবনে খাত্তাব এইভাবে কান্নাকাটি করতেছেন? এইভাবে কানাঘুষো যখন শুরু হয়েছে, অনেক সময় পর্যন্ত উমর ইবনে খাত্তাব এইভাবে কান্নাকাটি করে। শেষ পর্যন্ত ওই সাহাবীরা জিজ্ঞাসা করে, খলিফাতুল মুসলিমিন হযরত উমর, কিসের জন্য গো আপনি এই প্রচন্ড গরমের মধ্যে আপনি কান্নাকাটি করতেছেন দাঁড়ায়া দাঁড়ায়া? গাছের আড়ালে গিয়ে তো, পাহাড়ের আড়ালে গিয়ে তো কান্না করা যায়। সেই সময় খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার সাথীরা শুনো, কিসের জন্য আমি কান্নাকাটি করি জানো নি? যেই মাঠের মধ্যে আমি দাঁড়ায় আছি ওই মাঠের ব্যাপারে আমার একটা ইতিহাস আছে। কি আছে? জোরে কথা বলেন, কি আছে ইতিহাস? কইতাম নি? শুনতে রাজি আছেন তো আপনারা? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, আমার সাথীরা, যে মাঠের মধ্যে আমি দাঁড়ায় আছি, যে মাঠটা আমি অতিক্রম করবো এই মাঠের একটা ইতিহাস আছে। আমার ইতিহাস স্মরণ হয়ে গেছে। এই ইতিহাস স্মরণ হওয়ার কারণে আমার চোখ দিয়ে জোর জোর করে অটোমেটিক পানি বের হয়েছে। কি ইতিহাস? উমর ইবনে খাত্তাব তখন ওই সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাথীরা শুনো, যেই প্রান্তরের মধ্যে আমি দাঁড়ায় আছি ওই প্রান্তরের এক সময়ে আমি ওই প্রান্তরের মরু প্রান্তরের রাখাল ছিলাম। কি ছিলাম? জোরে কথা বলেন, কি ছিলাম? রাখাল ছিলাম। ওই প্রান্তরের মধ্যে আমি উটব না দুম্বা বকরি ওই গুলা নিয়ে ওই মরু প্রান্তরের মধ্যে রাখালি করতাম। সারাদিন রুদ্রের মধ্যে পড়ে পড়ে ওই বকরিগুলাকে ঘাস খাওয়াইতাম, উটগুলাকে ঘাস খাওয়াইতাম, বেড়া দুম্বাকে ঘাস খাওয়াইতাম। আর সন্ধ্যা যখন হয়ে যাইত সেই সময় ওই বকরিগুলাকে নিয়ে আমি বাড়িতে ফিরতাম। অনেক সময় পর্যন্ত বকরিগুলাকে জমা করতে করতে আমার সময় অতিবাহিত হয়ে যেত, রাত্র হয়ে যেত। আর আমার বাবা আমাকে নেওয়ার জন্য আসতো। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও আমার সাথী সঙ্গীরা শুনো রে, আমি যখন ওই মরু প্রান্তরে রাখাল ছিলাম, যেই সময় আমি রাখাল ছিলাম, এই মরু প্রান্তরের মধ্যে উট দুম্বা বেড়া তার রাখালি করতে যাইয়া কত না ফিরা বাবার হাতে খাইলাম, কত তাপ্পর আমার গালের মধ্যে আমার বাবা বসাইল। কিসের জন্য জাননি? সন্ধ্যা যখন হয়ে যাইত আমার বাবা এসে দেখতো আমি এখনো পর্যন্ত দুম্বা গোলাকে একত্র করতে পারি নাই। আমার বাবা তাকে দেখতো বকরি গোলাকে এখনো একত্র করতে পারি নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন বোকা ছিলেন, এক দল বকরিগুলাকে এনে এক জায়গার মধ্যে জমা করতেন, আর এক দল বকরি আনার জন্য ওই বকরিগুলা এক জায়গায় জমা করে রেখে আর এক দল বকরি আনার জন্য যাইতেন। আইসা দেখেন প্রথমে যেই বকরিগুলা রেখেছিল এই রোগ বকরি আবার চলে গেছে। দ্বিতীয় দল বকরিগুলাকে রেখে আবার ওই প্রথম দলকে আনার জন্য যাইতো, এসে দেখে দ্বিতীয় দল বকরিগুলা যে রাখছিল এই রোগী গেছে। এইভাবে করতে করতে বকরিগুলাকে জমা করতে পারতাম না। আর প্রাণীর মধ্যে সবচাইতে গাড়তেরা মেজাজের প্রাণী হলো বকরি। কি মেজাজ, জোরে কথা বলেন, কি মেজাজ? গাঁটতেরা বকরি হলো সবচাইতে গাঁটতেরা। তার গিয়ার দেখছে, চারটে গিয়ার, ইচ্ছা মতো ফিট করে। সন্ধ্যার সময় আপনি বাড়িতে আনার জন্য টান দিবেন, এই গিয়ার ধরে, এমন গিয়ার ধরে গলা ছিঁড়ে যাবে, বেটা সামনে আগাবে না। এই গাঁটতেরা স্বভাবের প্রাণী হলো বকরি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বকরির রাখালি করতেন। সন্ধ্যাবেলায় যখন জমা করার জন্য যাইতেন, এক দলকে এনে রেখে আরেক দল আনার জন্য যখন যাইতেন, এসে দেখতেন প্রথম দল নাই, দ্বিতীয় দল বকরিগুলাকে রেখে আবার প্রথম দলের তালাশে যাইতেন, এসে দেখি দ্বিতীয় দলও নাই। এইভাবে ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাইত। আর উমর ইবনে খাত্তাবের বাবা সন্ধ্যাবেলায় আসতো, এত সময় পর্যন্ত দেরি হয়ে গিয়েছে, উমর তো বাসায় ফিরে না, এই বকরিগুলা নিয়ে দুম্বাগুলা নিয়ে কোনো বাসায় ফিরে না। দুশ্চিন্তা করতে করতে সন্তানের তালাশে বাবা আসতো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা যখন আসতেন এসে দেখতেন আমি এখনো বকরির পিছনে দৌড়াদৌড়ি করি, বকরিকে এক জায়গায় জমা করতে পারতাম না। বাবা এসে আমাকে ডাক দিত, ডাক দিয়ে কাছে নিত, কাছে নিয়ে তাকিয়ে দেখতো আমার মাথার মধ্যে উটের গোবর। কিসের গোবর? জোরে কথা বলেন। আবার উটের সেনা, সেনা চিনেন তো আপনারা, কি বলেন? মুসলমান ভাইয়েরা আমার, তার বাবা কানের মধ্যে ধরে ডাক দিয়ে বলতেন, এ উমর, উটের গোবর আর সেনা মাথার মধ্যে কিভাবে আসছে? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, বাবা গো, প্রচন্ড গরমে চতুর্দিক দিয়ে যখন কোনো ছায়া পাই না, উটের পিছনে যাইয়ে বসতাম ছায়ার জন্যে, আর উটের পিছনে আমি বসা থাকতাম, উট যত লেদা সেনা দিত সব লেদা সেনা কিন্তু আমার মাথার মধ্যে পড়তো। উমরের বাবা গালের মধ্যে থাপ্পড় দিয়ে বলতো, বলদ রে, এ বুকা, তোর মতো তো বুকা আর কোন সন্তান আমি পয়দা করি নাই, তোর মতো কুলাঙ্গার সন্তান আমি দেখি নাই। উটের পিছনে বসতে যে লেদা সেনা দিব এইটা তুই জানোস না, বসার দরকার অন্যদিকেই তো বসতে পারতে, তুই বরাবর পিছনে বস কেন? এইভাবে তাপ্পড় দিত আর বলতো, তুই বিয়া করলে বউ ফালতে পারতে না, এমন বেকলের ঘরে বেকল। এইভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন আর বলেন, আমার বাবা এইভাবে গালের মধ্যে তাপ্পড় দিতেন আর গালিগালাজ করতেন, বলতেন আমি বউ পালতে পারবো না। মুসলমান ভাইয়েরা আমার, উমর ডাক দিয়ে বলে, আমার সাথে সঙ্গে শুনো, আমি যখন ইসলাম গ্রহণ করলাম, মুসলমান যখন হয়ে গেলাম, মুহাম্মদের মাথা আনতে যাইয়া নিজের মাথাটা মুহাম্মদের চরণে দিয়ে আসলাম। ইসলামের মালাটা যখন গলায় পরলাম, মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এত সম্মান দিয়েছেন, এত মর্যাদা দিয়েছেন, কোরআন মানার কারণে আমি আজকে এত সম্মানের মর্যাদার অধিকারী হয়েছি। ও আমার সাথী সঙ্গীরা, ওই মাঠের এক সময় রাখাল আমি ছিলাম, আজকে ওই মাঠটা দেখে আমার স্মরণ হয়ে গিয়েছে। আমি আজকে ওই মরুর রাখাল নয়, ওই মাঠের রাখাল নয়, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন মানার কারণে, ইসলামকে সত্য ধর্ম মানার কারণে মহান আল্লাহ আমাকে এত সম্মান দান করেছেন, আমার একটা আঙ্গুলের ইশারায় অর্ধেক পৃথিবী পরিচালিত হয়।